আসসালামু আলাইকুম বন্ধুরা, বৃষ্টি ভেজা দুপুরবেলায় একটি ফুলের পরিচয় করিয়ে দিব। এটা একটি ফুল, ছোট একটি ডাল লাগিয়েছিলাম। এই ডালটা থেকে দুটি ডাল বের হয়েছে। তো এই গাছটার আলাদা বৈশিষ্ট্য হচ্ছে এই ফুলটা একটু আনকমন। এই ফুলটা আনকমন, সুন্দর হালকা হলুদ কালার ফুল, এর মাঝখানে লাল, মানে সুন্দর একটা লাল শেড দেওয়া, আর মাঝে তো পরাগরেণু আছে, পরাগদণ্ড, পরাগরেণু। তো এই ফুলটার আগায় অনেক কলি আছে, একটা কলি বড় হয়েছে দেখা যাচ্ছে, ধীরে ধীরে একটা দুটো করে। তো এই গাছটির ফুলটি আমি দেখতে পাই যে বিভিন্ন সময়ে চেঞ্জ হয়, কোনো সময় সাদা, হালকা হলুদ, কোনো সময় গাঢ় হলুদ। তো দেখা যাচ্ছে যে এটা ঋতুতে ঋতুতে কালারটা চেঞ্জ হয়। এটার অনেকগুলো গাছ আমি লাগিয়েছি ডাল থেকে এবং নতুন নতুন আরও চারা করছি ছোট ছোট ডাল কেটে নিয়ে। এই গাছটার ফুলটা যেহেতু একটু আলাদা সৌন্দর্য দেখা যায় বা এটা শোভাবর্ধনকারী গাছ বাগানে। আসলে জবা গাছের কোনো অন্য রকমের বৈশিষ্ট্য নেই, একটাই শুধু বৈশিষ্ট্য, সেটা হচ্ছে এটা সৌন্দর্য, এর কোনো সুবাস নেই। তো এটা দেখেই কিন্তু ফুল পাখির মানে বৈচিত্র্য দেখা যায় ছাদ বাগানে। এটার প্রতি আকৃষ্ট হয়ে পোকামাকড়, পাখি, প্রজাপতি এসব এসে থাকে। এর মাধ্যমে জীববৈচিত্র্য বজায় থাকে এবং এর মাধ্যমে দেখা যায় যে আমাদের ছাদ বাগানের যে ক্ষতিকর পোকামাকড় সেগুলো ধ্বংস হয়। পাখি এসে ক্ষতিকর পোকামাকড় খায় বা পিঁপড়া এসে ক্ষতিকর ছত্রাক খেয়ে থাকে, আর মৌমাছি, ভোমরা এসব এসে থাকে কালারফুল গাছে। তো এই গাছটার থেকে কাটিং করে যেহেতু অনেকগুলো চারা বানিয়েছি, এখানে চারা করার একটা কথা আমি বলে রাখি, সেটা হলো যখন আপনি ডাল কাটিং করে চারা করবেন আপনারা, তখন দেখবেন যে এই যে জবা গাছের ডালটা একটু দূরে চলে গিয়েছে, এই যে আরেকটা ডাল, এই যে অন্য গাছের সাথে জড়িয়ে গিয়েছে কুঞ্জলতা দিয়ে। এই যে আরেকটা ডাল দেখলাম, এই যে ডালের গোড়াটা, এটা এমন জায়গায় কাটতে হবে যেন কিছু শক্ত কাণ্ড থাকে, হয়তো এটাকে এক বিঘত রেখে কাটা যায়, এখানে কাটা যায়। এটাকে কেটে নিয়ে বসিয়ে দিলে আলাদা জায়গায়, যেহেতু এখন বৃষ্টি হচ্ছে, বর্ষা, তো বাংলাদেশে যখন বৃষ্টি হয় আবহাওয়াটা ভিজা থাকে, হিউমিডিটি থাকে বা আর্দ্র আবহাওয়া থাকে, সেই আর্দ্র আবহাওয়াতে গাছপালা জন্মায় ভালো, রিপোর্টিং করলে ভালো হয় এবং চারা লাগালেও ভালো হয়। তো এই গাছটা ডাল কাটিং করে এটা আপনারা চারা করতে পারেন। যদি সংগ্রহ করেন, ডাল সংগ্রহ করবেন অথবা চারা সংগ্রহ করবেন এবং এই গাছটাকে লাগাবেন। এই গাছটা লাগালে আপনাদের পরিবেশ যেমন সজ্জিত হবে, মন ভালো হবে, মনের সাথে শরীরের যেহেতু যোগাযোগ, শরীরও ভালো থাকবে। আর পারিবেশিক যে উপকারিতা সেটা তো বজায় থাকছেই। তো আপনারা ভালো থাকুন বন্ধুরা, গাছের সাথে থাকুন, পরিবেশ ভালো রাখুন, পরিবেশ সজ্জিত করুন। অন্যান্য গাছপালার পাশাপাশি ফুলের গাছ লাগান। এই ফুল গাছটাকে ইংরেজিতে বলে হিবিস্কাস। তো এই অফ হোয়াইট হিবিস্কাস বা হলুদ ইয়েলো হিবিস্কাস আপনারা লাগাতে পারেন। এই গাছটা লাইট ইয়েলো হিবিস্কাস ইংরেজিতে বলে। এই লাইট ইয়েলো হিবিস্কাস গাছটা আপনারা লাগাতে পারেন। তাহলে কোনো সময় দেখবেন এটাতে সাদা ফুল ফুটছে, কখনো অফ হোয়াইট ফুটছে, কখনো ইয়েলো ফুটছে, কখনো লাইট ইয়েলো ফ্লাওয়ার ফুটছে। তো এভাবে আপনারা গাছ লাগান, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।